আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার ভিডিও আপনি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
ওই দুইটা ছাড়ি দিছি 15 দিন আগে বললো, বললেই হলো।
প্রতিনিয়ত আপনাদের মাঝে জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিন পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি।
না নাকি বলে।
আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে আমার এক কাস্টমার এসেছে অনেক দূর থেকে, চড়িখোলা নীলফামারী থেকে এসেছে।
তা ভালো আছেন ভাইজান?
উনি 3 ফেজের 40 ঘোড়া মোটর নিয়েছে।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
40 ঘোড়ার মতো 37 কিলো ছিল আর কি, যেটা বলা হয় 45 ঘোড়া মোটর, NHDK Japan motor, RPM 1470, কামরাঙ্গা ঢালাই হরিজন্টাল, 2 বছরের গ্যারান্টি দিয়েছি, অরিজিনাল কয়েল, একদম খুবই ভালো হাই কোয়ালিটি কয়েল। আর এখানে সাথে উনি নিয়েছে একটা রাইস মিল নিয়েছে, সেটা হচ্ছে 5 নেটের আর কি, 2.5 ইঞ্চি শেপ্টের। সেটা প্রাইস ছিল 37,000 টাকা, 1,000 টাকা এখানে আরও ডিসকাউন্ট হয়েছে। এবং মোটরের দাম ছিল 87,000, সেখানে 2,000 টাকা ডিসকাউন্ট হয়েছে, হওয়ার পর 85,000। আর এখানে হলের দাম হবে 36,000। আচ্ছা, 1,000 টাকা আমি এখানে আরও কমে দিচ্ছি, টোটাল হচ্ছে 1,22,000 এদিকে। আর এখানে 10টা ভিডিও শেয়ার করার কারণে আমি 2,000 টাকা আমরা ডিসকাউন্ট করবো আর কি। আচ্ছা, আর এরই পাশে উনি আমাদের কাছে যে কন্ডিশন ছিল আর কি, যে কারণে আমরা আসলে লোড গ্যারান্টি দিই আর কি, যে কারণে, সে কারণটা হচ্ছে যে প্যানেল বোর্ডের আমাদের কিছু ডিভাইস নিতে হবে। উনি আমার কাছে panel board A to Z সব কিছু নিয়েছে। সেটা হচ্ছে board set up, panel board, starter নিয়েছে 200 ampere Hyundai company with phase failure relay রয়েছে একটা, আর ইলেকট্রনিক্স ওভারলোড সিটি সিস্টেম রয়েছে একটা। আচ্ছা, 200 এম্পিয়ার এখানে কাট আউট 3 পিস প্রদীপ রয়েছে সেট আপ, সাথে 225 এম্পিয়ার রয়েছে একটা MCCB আর কি। এটা হচ্ছে মেইন সুইচ সার্কিট ব্রেকার যেটা বলা হয়, তার আছে কি জাপান, এবং সাথে রয়েছে আপনার বাটাম হোল্ডার, আর একটা হচ্ছে 15 kV power factor আর কি, ঠিক আছে। এখানে টোটাল সেটটা রেখেছি আমরা 45,000 আর কি। তো এই দুটাই ছিল আর কি তার মেমো আর কি। তবে ওনাকে আমি চ্যালেঞ্জ করেছি আর কি, সেটা হচ্ছে যে আমি যে মোটরটা দিয়েছি এই মোটরটা যদি কেউ প্রমাণ করতে পারে বাংলাদেশে রিবাইন্ডিং হয়েছে বা জাপান যেটা অরিজিনাল NHDK Japan যে কোম্পানির যে কয়েলটা আর কি সেটা নয়, যে কেউ যদি প্রমাণ করতে পারে আমি তাকে একটা মোটর ফ্রি গিফট করবো আর কি। এটা অফার থাকবে আর কি সবসময় ইনশাআল্লাহ। তবে এতটুকু চ্যালেঞ্জ করে আমরা মোটর বিক্রি করি আর কি। কাস্টমারের নাম্বার রয়েছে এখানে 01309467559, এটা হচ্ছে কাস্টমারের নাম্বার। এই নাম্বারে আপনার ফোন দিয়ে জানতে পারবেন যে মোটরটা কীরকম সার্ভিস দিচ্ছে। তারা যদি বলে যে সার্ভিসিং ভালো, আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে মোটর নেবেন। আর যদি তারা বলে যে সার্ভিসিং খারাপ পেয়েছে, বিভিন্ন সমস্যা হচ্ছে বা বিভিন্ন ধরনের প্রতারণা হয়েছে, আমার কাছ থেকে মোটর নেওয়ার দরকার নেই, আমার দিকে তাকাবেন না, আমার মোটর মানে দোকানের দিকে আর তাকাবেন না। তবে এতটুকু চ্যালেঞ্জ।
তো যারা এতক্ষণ ধরে দেখছেন ভিডিও, অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই চ্যানেলকে video like, share and comment করবেন। আর প্রবাসী ভাই আমার সাথে কিভাবে যোগাযোগ করবে সেটা বলে দিচ্ছি। এই যে নাম্বার দেখতে পাচ্ছেন 01786050501, এটা হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধুমাত্র দেশে যারা বাইরে থাকে তারা এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দেবেন, আর যারা ছবি চান আর কি তারা শুধু নক দেবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি কেউ সরাসরি কল দেবেন না, আপনাদের প্রতি অনুরোধ। আর একটা কথা বলে দিচ্ছি, আমাকে শুক্রবার দিন কেউ ফোন দেবেন না, শুক্রবারে কল আমি রিসিভ করি না। শনিবার সকাল 10টা থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত, শনিবার থেকে শুরু করে একদম আমি বৃহস্পতিবার পর্যন্ত একই নিয়মভাবে ফোনটা রিসিভ করবি। ধন্যবাদ।